চর্যাপদের কবিদের দ্রোহ থেকে কৈবর্তের বিদ্রোহ, ফকির বিদ্রোহ থেকে ফরায়েজি আন্দোলন, বাঁশের কেল্লা নিয়ে রুখে দাঁড়ানো তিতুমির কলের বোমা হাতে ক্ষুদিরাম বসু, চট্টগ্রামের সেনাপতি সূর্য সেন প্রীতিলতা, ব্যারাকপুরে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো মঙ্গল পাণ্ডে, বিনয় বাদল দীনেশ থেকে সুভাষচন্দ্র বোস, রবি ঠাকুরের ছুঁড়ে ফেলা নাইট পদক আর নজরুলের কবিতার দ্রোহ, বাঙালির হাজার বছরের শৃঙ্খল মুক্তির সংগ্রামের সমস্ত সাহসের একত্রিত উচ্চারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তোমার অমর স্মৃতির প্রতি অতল শ্রদ্ধা হে জাতির পিতা।
আজকে ঐতিহ্যবাহী মধুর ক্যান্টিন থেকে মিছিল শুরু করে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ পার হয়ে শাহবাগ প্রদক্ষিণ করে বাংলা মোটর থেকে আমরা ইউটার্ন নিয়েছি। এরপরেও যদি এই অবরোধ নামের প্রহসন চলতে থাকে, শিক্ষা প্রতিষ্ঠানে ককটেল বোমা মারার হুমকি দেয়া হতে থাকে, তাহলে বাংলার ছাত্র সমাজ বাংলা মোটর থেকে আর ইউটার্ন নেবে না, রাইট টার্ন নিয়ে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কন্ট্রোল সেন্টার পল্টন ঘেরাও করে, গুলশান ঘেরাও করে, এবং শুধুমাত্র ঢাকা শহরে নয়, যেখান থেকেই আগুন সন্ত্রাসের নির্দেশ দেওয়া হবে প্রত্যেকটি অফিস ঘেরাও করে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপদ শিক্ষা পরিবেশ অক্ষুণ্ণ রাখবে বাংলার ছাত্র সমাজ। বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যারা নতুন করে ছিনিমিনি খেলতে চায়, যাদের কাছে গণভবনের চেয়ে হাওয়া ভবন গুরুত্বপূর্ণ, যাদের কাছে বাংলার মানুষের ভোটের চেয়ে বাংলার মানুষের লাশ গুরুত্বপূর্ণ, যাদের কাছে ব্যালটের চেয়ে গ্রেনেড গুরুত্বপূর্ণ, যাদের কাছে বাংলাদেশের সংবিধানের চেয়ে বিদেশিদের প্রেসক্রিপশন গুরুত্বপূর্ণ, যাদের কাছে আপনার আমার ভোটাধিকারের চেয়ে বিদেশিরা আমাদের সমর্থন দিচ্ছে কি দিচ্ছে না সেটি গুরুত্বপূর্ণ, যারা আমাদের লাখো শহীদের রক্তের সঙ্গে বেইমানি করেছে, সেই অপশক্তি স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তিকে যেন আমরা চূড়ান্ত পরাজয় নিশ্চিত করতে পারি, 28 অক্টোবর বাংলার ছাত্র সমাজকে সেটি নিশ্চিত করতে হবে। শুধুমাত্র ঢাকা শহরে নয়, বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের প্রত্যেকটি মহানগরের জেলায় দেশরত্ন শেখ হাসিনার কর্মীরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা রাজপথ দখলে রাখবে। রাজপথের ছাত্রলীগ রাজপথে থাকবে, ছাত্রলীগের রাজপথ ছাত্রলীগের দখলে থাকবে। ছাত্রলীগের নেতাকর্মীদেরকে এটি নিশ্চিত করতে হবে। তারা ঘোষণা দিয়েছে তারা মহাযাত্রা শুরু করতে যাচ্ছে। ছাত্রলীগের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, এই সন্ত্রাস, দুর্নীতিবাদ এবং জঙ্গিবাদের পৃষ্ঠপোষক বিএনপি জামায়াতের মহাযাত্রা নয়, তাদের অন্তিম যাত্রা, তাদের মহাপ্রস্থান বাংলার মাটি থেকে আমরা নিশ্চিত করব এবং তাদের চূড়ান্ত পরাজয় নিশ্চিত করেই গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আপনারা সচেতনভাবে এই মৌলবাদের বীজ দাঁত ভেঙে দিন। আপনারা ইস্পাত দৃঢ় লড়াই করে এই মৌলবাদী তাবেদার শক্তিকে এই বাংলাদেশ থেকে স্থায়ীভাবে এদেরকে নির্মূল করুন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল রাজনৈতিক ধ্যান ধারণার মানুষকে যারা মুক্তিযুদ্ধের অঙ্গীকারে বিশ্বাস করে তাদেরকে আমরা স্বাগত জানাই। তাদের সবাইকে আমরা বন্ধু প্রতিম ছাত্র নেতা মনে করি, বন্ধু প্রতিম ছাত্র সংগঠন মনে করি। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্রেন্ড লিস্টে ফান্ডামেন্টালিস্ট নামের কোনো ফেক আইডির বন্ধুদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রয়োজন নেই। এই আমরা মনে করি যে এরা টাইম লাইনে একরকম, ইনবক্সে আরেক রকম। এরা টাইম লাইনে যদি হয় ডেমোক্রেসি, এরা ইনবক্সে থাকে ধর্ম। এরা টাইম লাইনে যদি হয় লিবারেল, এরা ইনবক্স হয় কনজারভেটিভ। এরা টাইম লাইনে কাওয়ালি, ইনবক্সে তালেবানি। এই ফেক আইডির বন্ধুদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে রুখে দাঁড়াতে হবে। এবং বিশেষ করে আমাদের নারী শিক্ষার্থীরা এখানে উপস্থিত আছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে মোল্লাতন্ত্রের বলি হওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসেনি, মোল্লাতন্ত্রের কবর রচনা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছে।